দিন দরদি বন্ধু মোদের আজাহার ভাই আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে। সবে ভোট দিব দাড়ি পাল্লাতে, তিনি দোয়া চান সকলের তরে। সবে ভোট দিব দাড়ি পাল্লাতে, তিনি দোয়া চান সকলের তরে। আজাহার ভাই এগিয়ে চলো, আমরা তোমার সাথে। বদরগঞ্জ 2 আসনে চাই তোমার বিজয় দেখতে রে ভাই, তোমার বিজয় দেখতে। তুমি হলে গরিব দুঃখী, তুমি হলে গরিব দুঃখী সবার অন্তরে। সবে ভোট দিব দাড়ি পাল্লাতে, তিনি দোয়া চান সকলের তরে। সবে ভোট দিব দাড়ি পাল্লাতে, তিনি দোয়া চান সকলের তরে। বদরগঞ্জ তারাগঞ্জের লোক এক হয়ে যাও সবে, আজাহার ভাইকে এমপি করব আমরা সবাই মিলে রে ভাই, আমরা সবাই মিলে। তিনি হলেন জনদরদি, তিনি হলেন জনদরদি সবার অন্তরে। সবে দাড়ি পাল্লায় ভোট দিব তারে, তিনি দোয়া চান সকলের তরে। সৌদিয়া, মালয়েশিয়া, কাতারের প্রবাসীরা কয়, সবাই মিলে ভোট দিয়ে করব দাড়ি পাল্লার জয় রে ভাই, দাড়ি পাল্লার জয়। দুবাই, কুয়েত, বাহরাইন, ওমানের প্রবাসীরা কয়, সবাই মিলে ভোট দিয়ে করব পাল্লার জয় রে ভাই, দাড়ি পাল্লার জয়। ইনশাআল্লাহ আজহারুল ইসলাম এমপি হইবে, সবে ভোট দিবেন দাড়ি পাল্লাতে, তিনি দোয়া চান সকলের তরে। সবে ভোট দিবেন দাড়ি পাল্লাতে, তিনি দোয়া চান সকলের তরে। দিন দরদি বন্ধু মোদের আজাহার ভাই আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে। সবে ভোট দিবেন দাড়ি পাল্লাতে, তিনি দোয়া চান সকলের তরে। সবে ভোট দিব দাড়ি পাল্লাতে, তিনি দোয়া চান সকলের তরে।